মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ জীবন বিজ্ঞানের শেষ অধ্যায় পরিবেশ, তার সম্পদ ও সংরক্ষণ। এই অধ্যায়ে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে এখানে আলোচনা করা হচ্ছে। এখান থেকে তোমাদের টোটালে চব্বিশ নম্বরের কোশ্চেন আসবে, তার মধ্যে এমসিকিউ থাকবে তিনটে, প্রত্যেকটার মান হবে এক করে, মানে তিন নম্বর। ভিএসএ পাঁচটা থাকবে, প্রতিটির মান হবে এক নম্বর করে, টোটালি পাঁচ নম্বর। এবং শর্ট কোশ্চেন আসবে তিনটে, প্রতিটির মান হবে দুই নম্বর করে, টোটালি হচ্ছে ছয় নম্বর। লং অ্যান্সার মানে পাঁচ নম্বরের কোশ্চেন আসবে। টোটালি তোমাদের অথবা থাকবে এখানে দুটোর মধ্যে একটা করে করতে হয়, করতে হবে দুটো কোশ্চেন, প্রতিটির মান হবে পাঁচ নম্বর করে, টোটালে হচ্ছে দশ নম্বর। এই লং অ্যান্সারের মধ্যে তোমরা যেগুলো খুব ভালো করে তৈরি করবে সেগুলো হলো জীববৈচিত্র্য কাকে বলে, মানব জীবনে জীববৈচিত্র্যের গুরুত্বগুলি লেখো, এবং জীববৈচিত্র্য হটস্পট নির্ধারণের শর্তগুলি লেখো, জীববৈচিত্র্যের হ্রাসের কারণগুলি লেখো। এই কোশ্চেনটা খুব ভালো করে করবে তোমরা এই কোশ্চেনটা। এরপর হচ্ছে সুন্দরবনে পরিবেশগত সমস্যাগুলি লেখো, এটাও তোমাদের একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। বন সংরক্ষণের উপায়গুলি সংক্ষেপে লেখো। ক্রমবর্ধ বর্ধমান জনসংখ্যার ফলে একটি অঞ্চলে কি কি পরিবেশগত সমস্যা ঘট ঘটতে পারে বা ঘটে সেগুলি লিখো। জনসংখ্যা বৃদ্ধির জন্য দায়ী শর্তগুলি লেখো। এখানে আরেকটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটা হলো আট নম্বর যে কোশ্চেনটা আমি দিয়েছি এবং তোমাদের যেটা কোশ্চেন নয়ের দাগের, এখানে জে এফ এম এর কাকে বলে, জে এফ এম কাকে বলে এবং জে এফ এম এর গুরুত্ব, আর পিবিআর কাকে বলে এবং এর গুরুত্ব, এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। এছাড়াও তোমাদের দুই নম্বরে যেগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন সেগুলো হচ্ছে ইনসিটু সংরক্ষণ, এক্সিটু সংরক্ষণের পার্থক্য, জাতীয় উদ্যান ও অভয়ারণ্য এদের পার্থক্য, রেড ডাটা বুক কাকে বলে, এদের উদ্দেশ্য, ক্রায়ো সংরক্ষণের টিকা, গন্ডার সংরক্ষণ, গন্ডার সংখ্যা হ্রাসের কারণ, বায়োস্ফিয়ার রিজার্ভ কাকে বলে, এর প্রধান কাজগুলি, জনবিস্ফোরণ কাকে বলে, এর কারণ, ইউট্রিফিকেশনের টিকা, এসপিএম কীভাবে ক্ষতি করে, গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে, এর কারণ ও ফলাফল, পরিবেশের উপর অ্যাসিড বৃষ্টির প্রভাব, গ্রিন হাউস কমানোর উপায়গুলি লেখো। এর মধ্যে তোমরা খুব ভালো করে করবে এই বারো নম্বর দাগ, গ্রিন হাউস গ্যাস কমানোর উপায়গুলি লেখো, এই কোশ্চেনটা ভালো করে পড়বে। এসপিএম ভালো করে করবে। ইউট্রিফিকেশন এটা তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট এবারের। এছাড়া এক্সিটু সংরক্ষণ, ইনসিটু সংরক্ষণ কাকে বলে বা পার্থক্য বা এদের উদাহরণ উদাহরণ এইগুলো ভালো করে পড়বে। রেড ডেটা বুক এগুলো পড়লে আশা রাখবো তোমরা দু হাজার চব্বিশে যে পাঁচ নম্বর এবং তোমাদের দুই নম্বরের যে কোশ্চেনগুলো আসবে এই চ্যাপ্টার থেকে বেশিরভাগই কমন পেয়ে যাবে।